আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজকে খুবই মজাদার একটি আমি মোরব্বা রুটি নিয়ে আসছি। এটি এতটাই মজা, এতটাই সফট, এটি যদি একবার বানাতে পারেন তাহলে আশা করি আপনারা দোকানে অনেক দাম দিয়ে এই রুটিটা কিনে খেতে হবে না। এটা এতটাই সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্টলি হয়েছে। আর এই রেসিপিটি ফলো করলে আপনাদের রুটিটাও ঠিক এমন সফট হবে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইভাবে রুটিটা বানাতে পারবেন যদি পুরো ভিডিওটি এবং ইনগ্রিডিয়েন্টসগুলো যদি ফলো করেন, তাহলে আশা করি আপনাদের রুটিটাও ঠিক এমন হবে। আর এই রুটিটা খেতে এতটাই মজা, আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এটা আমার বাসায় সপ্তাহে একদিন হলেও এই রুটিটা করতেই হয়। এটা এতটাই মজা এবং সবাই অনেক পছন্দ করে এই রুটিটা। দোকানে অনেকেই ভেজালভাবে এই রুটিটা বানায়, কিন্তু বাসায় খুবই স্বাস্থ্যসম্মতভাবে বানাতে পারেন। চলুন রুটিটা বানানো শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ তরল দুধ। আর এখন দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিব এক টেবিল চামচ ইস্ট। চিনিটাকে একটু নেড়ে ইস্টটা দিয়ে দিতে হবে। আজকের এই রেসিপিটি যদি ফলো করেন আর এইভাবে যদি বানান, আশা করি আপনাদের রুটিটা একদম পারফেক্ট হবে। ইস্টটাকে দুই এক মিনিট ভালো করে নেড়ে আমি এখন দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। ভিডিওটি স্কিপ হয়ে গেছে সেজন্য আপনাদের কাছে আমি খুবই দুঃখিত। আমি দুই কাপ ময়দা একেবারে দেইনি, দুইবারে আমি ময়দাটা ভালো করে অ্যাড করে নেব। এখন আমি সুন্দর করে ময়দাটা মেখে নেব। একটি স্প্যাচুলা দিয়ে প্রথমে অর্ধেকটা ময়দা মেখে নিয়েছি, তারপরে বাকি অর্ধেকটা অ্যাড করে নেব। খুব সুন্দর সফট একটি do ready করে নেব। আর এরই ফাঁকে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বাটার। এই বাটারটা দিলে রুটিটার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন, কিন্তু বাটারটা দিলে অসাধারণ হবে। রুটিটাকে খুব সুন্দর করে মেখে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি একটি র্যাপিং পেপার দিয়ে। আপনারা চেষ্টা করবেন একটু গরম জায়গায় রাখার, তাহলে রুটিটা আর ডোটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। পনেরো মিনিট পরে দেখুন কতটা ফুলে উঠেছে। আমি এটা থেকে সব এয়ার বাবলস বের করে নেব। খুব সুন্দর করে আবারও আমি ভালো করে পাঁচ দশ মিনিটের জন্য খুব সুন্দর করে মেখে নেব। এই ডোটা যত সুন্দর করে মেখে সফট করে নিতে পারবেন, আপনার রুটিটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। আমি এখন একটি বড় জায়গা নিয়ে নিয়েছি আর রুটিটাকে খুব সুন্দর করে হাত দিয়ে আটাটাকে মেখে নেব। আর এখন এক সাইজের করে আমি একটু আটাগুলো কেটে নিয়েছি।
এখন আমি পিসগুলো আলাদা আলাদা করে নিলাম। এখন একটা পিস নিয়ে আমি বেলুন দিয়ে বেলুনে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এখন এভাবে একটি মোটা রুটি করে এর ভিতরে পছন্দ মতো দিয়ে দিব মোরব্বা। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার মনে হয় একটু বেশি দিলে অনেক ভালো হয় খেতে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো রুটি বানিয়ে নেব। আর অবশ্যই কিন্তু বেলুনে তেল মাখিয়ে নেবেন বা বাটার, তারপরে কিন্তু আপনাদের আর ডোটা বেলুনে লেগে যাবে না। দেখুন আমার সবগুলো রোল কিন্তু বানানো হয়ে গেছে। আমি এখন একটি ট্রে নিয়ে নিয়েছি বা প্লেট, সেখানে একটু বাটার ব্রাশ করে আমি এক এক করে সবগুলো রোল বিছিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি, আপনারাও এইভাবে করে নেবেন। এখন আমি একটি ডিম ফেটিয়ে আর সামান্য পরিমাণে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ডিমের সাথে চিনি দেওয়ার, তাহলে কিন্তু দারুণ একটা কালার আসবে। আর এখন আমি ডিমটাকে ব্রাশ করে দেব। এখানে যদি ছোট্ট টিপস দেই, অবশ্যই যদি চিনিটা অ্যাড করেন তাহলে কিন্তু দারুণ কালার হবে। ওভেনে যে কালার হয় তা না, আজকে আমি আপনাদেরকে চুলায় করে দেখাবো, দারুণ কালার হবে। আর এখন আমি চুলায় দশ মিনিটের জন্য লো আঁচে রেখে দেবো। পনেরো মিনিট পরে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন। ওভেন ছাড়া কত সুন্দর বাসায় চুলায় কি সুন্দর আমি মোরব্বা রুটি করে নিয়েছি। আপনারাও আশা করি এইভাবে করে নিতে পারবেন। যদি আমার এই টিপসগুলো আর হচ্ছে উপকরণগুলো ঠিকঠাক মতো দেন, আশা করি আপনাদের রুটিটাও ঠিক এমন পারফেক্ট হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর দেখতে মাশাআল্লাহ হয়েছে, আর কালারটা জাস্ট ওয়াও, আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এটা খেতে এতটাই মজা হয়। আশা করি আপনারা এইভাবে বাসায় বানাবেন আর আমাকে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, হয়তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।